আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল ঝুম বৃষ্টি, দেখেন তো গাছগুলো একটু তরতাজা হয়ে গেছে, আর চারপাশে মেঘ একটু ক্লিয়ার, আকাশ এখন একটু ফর্সা, তাও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো এখন এতক্ষণে রোদ উঠে যাওয়ার কথা, কিন্তু তারপরে দেখেন আকাশটা বেশ ভালোই, তারপরে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। সে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে ঝিঝি পোকা, ব্যাঙ, কি বলি, ঝিঝি পোকার মতো কেন ডাক শোনা যায়? দিনের বেলা কি ঝিঝি পোকার ডাক শোনা যায়? জানি না, কি একটা পোকা ঝনঝন করে একটা ডাক ডাকতেছে, এক নাগাড়ে ডেকে চলছে, বুঝতে পারতেছি না ঠিক। আমি আসলে ঠিক জানি না যে দিনের বেলা ঝিঝি পোকা ডাকে কি না। তো আমি মাত্র এই গাছটা এখানে দিলাম, এখন সকালে দিলে, আরও সকালে দিলেই ভালো হতো, একটু পানি পাইতে। এখন তো বৃষ্টির বেগ কমে আসছে, তাও দু এক ফোঁটা করে পড়তেছে। যাক, এটা ঘরে ছিল, এখানে একটু এনে দিলাম একটু ফ্রেশ হওয়ার জন্য। তো সকাল সকাল ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, ভোর রাত থেকে যে বৃষ্টি, বিদ্যুৎ চমকাতেছে, বজ্র বৃষ্টি হচ্ছে। রায়ান তো ঘুমাইতে পারতেছে না, আর ও ঘুমাইতে পারতেছে না, আমিও ঘুমাইতে পারতেছি না। পরে শেষ দিকে মানে একেবারে 6টার পরে 6:30টার দিকে তখন এমন চোখ লেগে আসছে, আর একটুও মনে করেন উঠতে পারতেছে না, এরকম অবস্থা। তারপর দৌড়াদৌড়ি লেগে গেছে, দৌড়ের উপরে রিহানকে রেডি করালাম, টিফিন রেডি করলাম, রিহানের বাবার খাবার দাবার রেডি করে দিলাম, সব কিছু রেডি করে দিয়ে আমি এখন একটু ফ্রি হয়েছি দৌড়ের পরে কাজ করে। তো এই তো সব কিছু বৃষ্টিতে ধুয়ে মুছে একটু পরিষ্কার হয়ে গেছে চারপাশটা, বাতাসটাও পরিষ্কার, ঠান্ডা ঠান্ডা। বেশ কয়েকদিন যে একটা ভ্যাবসা গরম গেল, তারপরে এখন একটু আসলে ঠান্ডা ঠান্ডা একটু পরিবেশ আজকে। তো দেখা যাক সারাটা দিন কেমন যায়, আবার রোদ উঠে কিনা। দেখেন জায়গায় জায়গায় পানিও জমে গেছে, যে বৃষ্টি হয়েছে পানি না জমে কি উপায় আছে বলেন? বেশ ভালোই পানি জমছে। যে এ পাশটা একেবারে রাস্তাটা নিচু, এখানেও বেশ অনেক পানি জমছে একদম। কনস্ট্রাকশন চলতেছে, তার মধ্যে রাস্তাটা এই জন্য মেরামত করা হয় নাই, পানিটা জমে কি অবস্থা, একদম পুকুর হয়ে গেছে মনে হচ্ছে। এই তো পুকুর হয়ে গেছে দেখেন, আসলেই তাই না বলেন? তো আমাদের বাসার সামনে অবশ্য না, বাসার সামনে যদি ময়লা আবর্জনা, তো বাসার সামনে অবশ্য এখন পর্যন্ত রাস্তাটা ভালো করে নাই, কারণ এখানে কনস্ট্রাকশন চলতেছে। কনস্ট্রাকশন চললে বসুন্ধরারা রাস্তার কাজ করে না, কনস্ট্রাকশন শেষ হইলে পরে রাস্তাটা মেরামত করে। সকাল সকাল গাছগুলোকে একটু গোসল করাই দিলাম। এরা যেহেতু ঘরের মধ্যে থাকে, তো এদের তো আসলে পানি পাওয়ার কোনো উপায় নাই, শাওয়ার নেওয়ার কোনো উপায় নাই। সো এদের আমি একটু গোসল করাই দিলাম। আর এরা তো প্রাকৃতিকভাবেই ভিজতেছে রাত ধরে।
প্ল্যান্টারের গাছগুলো। তো পাতা তুললাম, দেখেন সেদিনই পাতা তুললাম, এখনই কত বড় পাতা হয়ে গেছে পাতা তোলার পরও। তো যত তোলা হয় তত বাড়ে, বেশ ভালোই। কয়টা দিনের ব্যবধানে অনেক শাক খাওয়া হয়েছে আমাদের। বৃষ্টি এখনও ঝরতেছে, হালকা হালকা বৃষ্টি, বৃষ্টির ভাবসাব বোঝা যাচ্ছে না কিছু। এই বৃষ্টি সারাদিন ধরেও হতে পারে, আবার আকাশে যে হালকা একটু রোদের আভা, যে কোনো সময় থেমেও যেতে পারে, কোনো ভরসা নাই।
রিহানার বাবা অফিসে চলে গেছে। অফিসে যাওয়ার পরেই একটু পরে আমাকে ফোন দিয়ে বলে যে বাসায় মেহমান আসবে। তো আসছে আমার মামা শ্বশুর, আর উনি এগুলো সব আনছে বাচ্চাদের জন্য, চিপস, তারপরে বিস্কুট, লেক্সাস বিস্কুট, তারপরে চকলেট, দুইটা বক্স রায়ান আর রিহানের জন্য, আর আইসক্রিম। মানে মামা সবার জন্য আনছে যাতে আমরা আব্বু সহ সবাই খাইতে পারি, ওইরকম করে খাবার দাবার সব আনছে। তো বেচারা বেশ বৃষ্টিতে একেবারে অবস্থা খারাপ, আসছে কাদা টাদায় মাখামাখি অবস্থা, মানে মসজিদে ফজরের নামাজ পড়তে ঢুকছিল, জুতা স্যান্ডেল চুরি হয়ে গেছে, মামার একেবারে অবস্থা আসলেই খারাপ। কি যে দিনকাল, মসজিদে মানুষও নিরাপদ না, মানুষ মসজিদে গিয়েও নিরাপদ না, একেবারে স্যান্ডেল ট্যান্ডেল চুরি হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা। আগেও সেম এই অবস্থা হয়েছিল একবার, আব্বু গল্প করছিল, আব্বু মসজিদের সেক্রেটারি বাইতুল মামুরের, তো ওই মসজিদের কাহিনী বলছিল আব্বু। তো মামাকে আমি একটু নাস্তা দিলাম, মামা ফ্রেশ হয়ে আসলো গোসল টোসল করে। বাইরে এখনও ঝুরঝুর করে বৃষ্টি পড়তেছে। রায়ান উঠে পড়ছে, মামার শব্দ পেয়ে ও উঠে পড়ছে। তো ওকে ও খাবার দিছি, ও এখন লেক্সাস বিস্কুট দেখে ও বলে আমাকে লেক্সাস বিস্কুটই দাও। তো আম্মু অবশেষে উঠছে, আম্মুও জানে না যে মামা আসবে, মানে আমরা কেউই জানি না, হঠাৎ করে মামা চলে আসছে। তো সবাই একটু সারপ্রাইজ হয়ে গেছে, বাট খুব ভালো লাগতেছে। আসলে আপনজনরা আসলে আসলে খুব খুশি লাগে। তো শাক টাক বের করছি, অনেক রকমের লতি লতি কাটা হলো, লতি দিয়ে চিংড়ি রান্না করব, হেলেঞ্চা শাক, এই যে আলু। তো আমি আগে মুরগি ভিজায় রাখছি, আমি জানি না যে মামা আসবে, আমার মেনুগুলো আগে থেকে সিলেক্ট করা। তো মামা আসবে আর ধুন্দল দিয়ে আলু দিয়ে মুরগি, আমি জানি না। তো আসার পর মানে <laughs> মেনু সিলেক্ট করে ফেলছি, এর মধ্যে আসতে তো যা যা রান্না এটাই এক্সট্রা দুই একটা কিছু করবো কিনা চিন্তা করতেছি। তো মাংস তো আগে ভিজায় ফেলছি, গরুর মাংস ভিজানো এই মুহূর্তে সম্ভব না, তো মুরগি রান্না করতেছি। এই যে লতি চিংড়িও হয়ে গেছে প্রায়। তো মামা আসছে একটু কাজে, বেচারা আসে একটু মামিকে নিয়ে যে আসবে, একটু কয়টা দিনের জন্য থাকবে, মানে কেউই আসে না, ঢাকা শহরের মানুষ কেউ বেড়াতেই আসে না। মানে তারা যারা আসলে দেশে থাকে, গ্রামে থাকে, কিংবা যেখানেই থাকে না কেন, ঢাকার বাইরে যারা যেখানেই থাকুক না কেন, তারা কিন্তু মানে ঢাকা শহরে এসে থাকতে চায় না।
কাজে আসলে কাজ থেকে চলে যায়। তো এই যে রান্না বান্না, শাকের এনচা শাকটা ভাজি করে ফেলছি, কিছু ভাপ দিয়ে তুলে রাখলাম। আর টুকিটাকি রান্না বান্না করতে করতেই এদিক ওদিক ঘোরাঘুরি করতেছি। রায়ানও দেখেন টিভি দেখতেছে, ও একটু টিভি দেখতেছে, চিপস আনছে মামা, ওটাই খাচ্ছে ও। তো ও একটু টিভি দেখতেছে দেখে আমি একটু শান্তিতে রান্না বান্নাগুলো করতে পারতেছি। আর দেখেন এটা দাও ওটা দাও, ওর পছন্দের কার্টুন দিয়ে দাও, এরকম বলতেই থাকবে সব সময়। তো ও শুয়ে শুয়ে টিভি দেখতেছে আর আমি রান্না করতেছি। তো ধুন্দল দিয়ে মুরগিটা রান্না করবো, একটু হেলদি, কম তেলে রান্নাটা, বাচ্চারাও খুব পছন্দ করে। ওদের মুরগি, বাচ্চারা সাধারণত মাংস টাইপ জিনিস পছন্দ করে বেশি, মুরগি হোক গরু হোক, কিন্তু যখন একটু সবজি দিয়ে দেওয়া হয় সেটা হেলদিও হয়, খেতেও টেস্টি হয়, ওদের চাহিদাটাও পূরণ হয় যে না মাংসটা খাচ্ছে। তো এটা মেনুগুলো বললামই তো আমি যে মেনুগুলো আগে থেকে সিলেক্ট করা ছিল, এইভাবে করে প্রিপারেশন নেওয়া ছিল। এর মধ্যেই খবর আসছে মামা আসছে, সো আমি এক্সট্রা ওইরকম কিছুই করি নাই, যা যা রান্না ওইটাই। লতি চিংড়ি করে ফেললাম, মুরগিটাই এখন বাকি আছে, সব মোটামুটি শেষ। তারপর রান্নাঘরটা গোছালেই শেষ।
রায়ান, মুখ দিয়ে বাঁশি বাজাইতেছ?
হুম।
খাওয়া দাওয়া শেষ তোমার? দুপুরে লাঞ্চ শেষ?
হুম।
কে খাওয়াই দিল আজকে?
দাদি আর দাদি গোসল করাই দিল।
দাদি গোসল করাই দিছে?
আর দাদিও খাওয়াই, দাদি খাওয়াই দিছে, দাদি গোসল করাই দিছে।
তাই?
হ্যাঁ।
দেখছো দাদি তোমাকে কত আদর করে, কত আদর করে, কত ভালোবাসে, দেখছো?
হ্যাঁ।
রিয়ান, কালকে কি তোমার স্কুল ছুটি?
না,
কেন? কালকে তো ফাতেহ আজম, ফাতেহ আজম তো বহুদিন আগে থেকে স্কুল কলেজ তারপরে ডিফেন্স এগুলি সবসময় ছুটি থাকতো।
আমাদেরও ছুটি থাকতো, এখন ছুটি নাই।
হ্যাঁ, ঐচ্ছিক ছুটি আর কি, এটা ঐচ্ছিক ছুটি ছিল, এই ছুটিগুলি থাকতো আগে সবসময়, এবার নাই কেন?
জানে না, ও জানেই না।
আমি তো আমার তো ডেভিড ঢুকে বললো যে আগামীকাল তো ছুটি, তারপরে এবার কি করে ছুটি দিব কি দিব না তা তো বুঝতেছি না।
এটা কিন্তু ঠিক না দাদু, তোমাদের সময় শুধু দিত, আমাদেরকে দেয় না।
হ্যাঁ, হুম, দেয় না, এটা এই তো কথা। ওইটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বর হয়েছিল, উনি অসুস্থ হয়েছিল, এই সমস্ত কারণে এই ছুটিটা সবসময় দেওয়া হয় আমাদের মুসলমানদের।
একটা বিশেষ দিন তাই না আমাদের?
হ্যাঁ, একটা বিশেষ দিন, এই দিনটা একটা বিশেষ দিন আমাদের জন্য, একটা খুব এই দিন।
ছোটবেলায় আমরা পাইছি ফাতিহ ইসলামের, আমরাও স্কুলে পাইছি।
হ্যাঁ, ফাতিহা আজমের ছুটি ডিফেন্সেও দেয় আর স্কুল কলেজেও, ছাত্র কলেজেও দিত।
ভোর রাত থেকে বৃষ্টি হইতেছে, কিন্তু বৃষ্টির পরে এগুলো ভেজা ভেজা ছিল, সকালেও দেখছি ভেজা, এখন আবার শুকায় খটখটা হয়ে গেছে। একটু পানি দেই গাছগুলোতে, পানি দিলে আবার তরতাজা থাকে ভালো। তো বিকালের টাইম প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে হ্যাঁ অনেক তাড়াতাড়ি শুকায় একদম খটখটা, না পানি দিলেই না।
এত বৃষ্টি হয়েছে আজকে সকালে, তারপরে আবার শুকিয়ে গেছে এত তাড়াতাড়ি।
নতুন নতুন ওই যে ওইদিকে গাছ লাগাইছে, ওগুলো একটু দেওয়া লাগবে পানি।
হুম,
মাটি পুরা ঝরঝরা হয়ে গেছে দেখেন, শুকায়ে। এই মানি প্ল্যান্টগুলা এমনি লাগাইছি, এগুলো বাঁচবে কিনা আমি জানি না, কিন্তু টবেরগুলা তো হয়েছে মোটামুটি। পুদিনা পাতাগুলা এগুলো একদম শুকায় গেছে, এগুলো পানি না দিলে এগুলো একেবারে কেমন হয়ে গেছে। এই যে ফুলের পাপড়ি পড়ে গেছে, ঝরে যাওয়ার টাইম। আর একটা ডালে ফুল হয়েছে দেখেন, নিচে ঝুলতেছে আমাদের গাছের ফুল। এই তো, তো এটাও নিচে নেমে যাচ্ছে, নামও কত দূর হয় দেখি, এই তো ঝুলে ঝুলে নামবে। একটু পানি দিয়ে দিই ভালো মতো। রায়ান ঘুমাইছিল, ও ঘুম থেকে উঠে সে দুপুরে রিহানকে আনতে গেছে, তখনই বলছে যে আমি যাব তোমার সাথে। তো এখন সে জিদ, ঘুম থেকে উঠে আমাকে এখনই নিয়ে যাও কি নিয়ে যাও দোকানে। পরে দোকান থেকে কি নিয়ে আসছো, এই যে বল নিয়ে আসছে, বাসি স্লাইম, এর আগে একটা আনছিল সেটা নষ্ট হয়ে গেছিলো পানি পানি, আবার আজকে একটা স্লাইম নিয়ে আসছে।
দেখো এটা ভিতরে একটা মেয়ে আছে,
একটা মেয়ে আছে দেখি, এই যে এটার ভিতরে একটা মেয়ে আছে পুতুল।
হ্যাঁ হ্যাঁ পুতুল মেয়ে।
আর কি আনছে, কিন্ডার জয়, সেটা এনে খাওয়া দাওয়া শেষ, এই যেটার মধ্যে সে এই গিফটটা পাইছে। এগুলো নিয়েই সে খুব হ্যাপি, তাই না? Thank you বলছো দাদুকে একটু।
Thank you দাদু, thank you দাদু।
সন্ধ্যাবেলা আমি তরকারি টরকারি একটু জাল দিয়ে নিতেছি, সব দুপুরের তরকারিগুলো একটু গরম করে রাখলে ভালো থাকে। আর রায়ান রিহানের জন্য পাস্তা রান্না করব। রিহান খাবে হোয়াইট সস পাস্তা, সেটাই বাটার কেটে রাখলাম একটু গলায়। আর হেল্পিং হ্যান্ড আসছে, রুটি বানায় দিয়ে গেল, কারণ আমাদের বেশি করে রুটি বানায় ফ্রোজেন করে রাখা হয়। চিলি ফ্লেক্স, পিৎজা হাটের চিলি ফ্লেক্স পিৎজার ছিল অনেকগুলো, আমি ফ্রিজে রাখছিলাম, ওটা এখন ইউজ করব। আর রায়ান শুধু সিদ্ধ পাস্তা খায়, ওকে সিদ্ধ পাস্তা দিয়ে আসলাম। রিহানের জন্য এখন হোয়াইট সস পাস্তাটা বানায় নিব, সেটারই প্রিপারেশন চলতেছে। তো হোয়াইট সস পাস্তার রেসিপি আমি এর আগে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, তারপরেও যদি কারো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটা দিয়ে দিব। খুবই শর্টকাটে একটা রেসিপি আমি এটা করি, বাচ্চাটা পছন্দও করে। তো সসটাও আমি রেডি করে ফেলছি, জাস্ট শুধু পাস্তাটা মিশিয়ে ফেলবো। রায়ান কত খুশি দেখেন, পাস্তা টাস্তা দেখে, মানে সব কিছু দেখলেই খুশি হয়, খাক কি না খাক ওইটা ম্যাটার করে না আসলে। তো একটু বেশি করে বানাইতেছি, রিহানের টিফিনটাও দিয়ে দিব, কালকের জন্য রেডি করব। তো ওকে রিহানকে যদি আমি বাটি ভরে ভরে দেই, ও একদম রাতের খাবারের মতো প্লেট ভর্তি করে ও খেয়ে ফেলতে পারে এই পাস্তাটা, এত পছন্দ ওর হোয়াইট সস পাস্তাটা। তো খুব খুশি হয়ে যায়। পড়তে বসছে, পড়তে বসাচ্ছি, পড়তে বসছে, ও আগে বসছিল, পড়ে টরে উঠছে, এখন একটু ছবি টবি আঁকাইতেছে, মানে মন যা চায় যখন যেটা সেটাই করে। আর রান্নাঘরের অবস্থা খুবই ভালো না, কারণ হেল্পিং হ্যান্ড ওরা তো আর এত যত্ন করে কোনো কিছু করবে না, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো আমি রিহানের টিফিনটা তুলে রাখলাম, রুটিটাও ঠান্ডা হয়ে গেছে, ওটা বক্সে ভরে ফেলছি, ওটা ফ্রিজে নর্মালে রেখে দিব।
আর রাতের খাওয়াটাও তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে ফেলছে আজকে তাড়াতাড়ি। রিহানের বাবার শরীরটা যেহেতু ভালো না, কিছুই ভালো লাগতেছে না আসলে, মনটা ভালো লাগতেছে না। আম্মু আমরা কেটে রাখছে, তো আমি কাজের ফাঁকে ফাঁকে দুই একটা করে খাচ্ছিলাম। তো ভাত টাত খাওয়া দাওয়া শেষ, আমি এখন একটা বক্সে বক্সে সব তুলতেছি। আর রিহান এখনও বসে বসে খাচ্ছে, আম্মু ওকে ভাত মাখাই দিছে, ও ওটাই বসে বসে ড্রয়িং রুমে খাচ্ছে আর টিভি দেখতেছে। দেখেন রাত বাজে 10:45। তো তাড়াতাড়ি করে কাজ শেষ করে রুমে যেতে পারলেই বাঁচি, আর ভালো লাগতেছে না আসলে কোনো কিছুই। তো এগুলো এখন গোছায় ফেলবো সব কিছু। আমড়াটা খাওয়া বাকি, একটু আমড়া খাবো, একটু গ্রিন টি খাবো। তো রাত্রে আমরা গ্রিন টি ডেলি খাই, একটু টিভি দেখি। তো আজকে তাড়াতাড়ি কাজ সেরে ফেলে একটু রিল্যাক্স হতে চাচ্ছি, যেহেতু রিহানের আবার শরীরটা ভালো না। এরপরও কত কাজ থাকে, রিহানকে ঘুম পাড়াতে হবে, বিছানা করে দিতে হবে, বাচ্চা কাচ্চাকে শোয়াতে শোয়াতে তারপরে রিল্যাক্স হইতে হইতে মানে বেশ অনেকটা টাইম পার হয়ে যায়। তো এজন্যই রান্নাঘর গোছাইতে হবে, তারপরে আমরা একটু ফ্রি টাইম কাটাবো। তো মানে যে চাটা খাই ঘরের মধ্যে, নিজেদের মতো একটু সময় কাটাই, এই জন্যই একটু আগে থেকে প্রিপারেশান নিচ্ছি, যেহেতু রিহান বাবার শরীর ভালো না এই জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর Amrita's Dream follow দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।